হ্যালো my divine soul, কেমন আছো তোমরা? চলো বন্ধুরা দেখে নিই ইউনিভার্স তোমাদেরকে কি মেসেজ দিতে। বলা হয় যদি তুমি ঠিকমতো ম্যানিফেস্ট করো তাহলে নাকি চাঁদ তোমার সেই আশাটা পূরণ করে। অমাবস্যা আর পূর্ণিমাতে ম্যানিফেস্টেশন একটু আলাদা রকমের হয়। যদি ধরো তুমি অমাবস্যাতে ম্যানিফেস্ট করছো, তো অমাবস্যাতে হচ্ছে রিসিভিং মুডে থাকার জন্য, মানে তোমার যেটা দরকার তোমাকে সেটা পাওয়ার জন্য ম্যানিফেস্ট করতে হয়। আর যদি তুমি পূর্ণিমাতে ম্যানিফেস্ট করে থাকো তাহলে পূর্ণিমাতে হচ্ছে তোমাকে রিলিজ করার জন্য, যা তোমার মধ্যে নেগেটিভিটি রয়েছে, যা তোমার মধ্যে ওভার অবস্টিক্যাল রয়েছে বা যেটা তোমাকে এগোতে সাহায্য করছে না, এগোনোর জন্য অসুবিধা আসছে, তাকে তোমাকে রিলিজ করতে হবে পূর্ণিমাতে। কারণ কি, পূর্ণিমাতে একটু একটু করে চাঁদ বাড়ে, কমে, আর অমাবস্যাতে একটু একটু করে চাঁদ বাড়ে। তাই বলা হয় যে অমাবস্যা আর পূর্ণিমাতে এভাবে ম্যানিফেস্ট করতে হয়। তো চলো দেখে নিই বন্ধুরা তোমাদের জন্য কি আসছে। নাইন অফ ওয়ান্ডস হতে পারে তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো এরিস, লিও, স্যাজিটারিয়াস রাশির থাকতে পারো, অথবা তোমাদের মধ্যে কারো অনেকের হয়তো সিংহ, মেষ, ধনুরাশির মানুষ থাকতে পারো। তো বন্ধুরা তোমাদেরকে বলা হচ্ছে তোমরা হয়তো নিজেদের যে লাস্ট যে ব্যাটল, মানে লাস্ট যে যুদ্ধ বা লাস্ট যে লড়াইটা, সেই লড়াইটা তোমাদের লড়াই শেষ হয়ে গেছে। এবার তোমরা কি করছো, সেই লড়াই শেষ হয়ে যাওয়ার পরে তোমার মধ্যে যে ভিক্টরি এসেছে বা তুমি যা কিছু শিখেছো, তোমার কাছে যা কিছু নলেজ এসেছে, যা কিছু জ্ঞান এসেছে, উইজডম এসেছে, পাওয়ার এসেছে, বা তোমার মধ্যে যা ইনার যে পোটেনশিয়াল, ইনার সোল কল করে যে তোমাকে যে ধরনের ইনটিউশন তোমাকে জাগাচ্ছে, সেটার কারণে তুমি এবার কি করছো, তোমার লাস্ট লড়াইটা লড়ে নিয়ে নিজের জন্য বাউন্ডারি সেট করছো। তোমার মধ্যে বাউন্ডারি এমনভাবে সেট করছো যেখানে তোমার জীবনে ইন আউট হওয়ার জন্য, মানে ইজি আউট ইজি গোয়িং হওয়ার মতো কোনো মানুষকে তুমি অ্যালাউ করছো না, বা কোনো জিনিস, যে কোনো মানুষ হোক, যে কোনো জিনিস হোক, তুমি ইজিলি কোনো কিছুকে অ্যাকসেপ্ট করছো না। তুমি আগে সেটাকে যাচাই করছো, আগে সেটাকে পরখ করছো, আগে জানতে চাইছো যে কীভাবে সেটা তোমার জীবনে কতটা ভালো বা খারাপ হতে পারে, কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে, তার উপর ডিপেন্ড করেই তুমি তারই উপর ডিপেন্ড করে তুমি নিজের জন্য বাউন্ডারি সেট করছো। এক্সস্টেড একটা এনার্জিটা যেটাই তুমি ছিলে, এক্সস্টেড এনার্জিতে যেটা তুমি ছিলে, যার মধ্যে তোমার মধ্যে হয়তো অনেকটা ফেথ ছিল না, যেটার উপরে তোমার বিশ্বাস ছিল না, যে জিনিসের উপর তোমার বিশ্বাস ছিল না, হতে পারে তুমি যে জিনিসের মধ্যে সেভাবে নিজেকে যুক্ত করছিলে না। এবার নিজের জন্য তুমি লড়াইটা লড়ার পর তোমার মধ্যে যে উইজডমটা এসেছে, সেই উইজডমটাকে কাজে লাগিয়ে তুমি বাউন্ডারি সেট করছো নিজের জন্য, নিজের উপর লিপ অফ ফেথ নিয়ে আসছো। এবং শুধু তাই নয়, তুমি নিজের জন্য এস্টাবলিশ করছো নিজের বাউন্ডারিকে, যাতে সেই বাউন্ডারিতে ইজিলি কেউ আসতে পারবে না বা ইজিলি কেউ যেতে পারবে না। কারণটা কি? কারণটা তোমার মধ্যে যে এক্সস্টেড ক্লান্তিকর একটা যে এনার্জি ছিল, যেখানে তুমি সবই দিয়েছিলে, তোমার মধ্যে হয়তো ওভার গিভিং নেচার ছিল, যার কারণে তোমার মধ্যে তুমি ক্লান্তিতে ভরে গিয়েছিলে, যেখানে তোমার মধ্যে রেস্ট ছিল না, তোমার মধ্যে রিল্যাক্সেশন ছিল না, যেখানে শুধু তুমি দিয়েই গেছো কিন্তু হয়তো বিনিময়ে কিছুই পাওনি। যেভাবে তোমার পাওয়ার কথা, যেভাবে তোমার সম্মান বলো, তোমার যাই কিছু বলো না কেন, ভালোবাসা বলো, সম্মান বলো, যাই বলো না কেন, যেটা তোমার প্রাপ্য ছিল আর কি, তুমি কিন্তু সেভাবে সেটা পাওনি। তুমি ওভার গিভিং নেচারের জন্য তুমি শুধু দিয়েই গেছো, বিনিময়ে শুধু পেয়েছো কি ক্লান্তিকর একটা অস্বস্তিকর পরিবেশ, যেখানে তোমাকে ইউনিভার্স বলছে সেই পরিবেশ থেকে বেরিয়ে তুমি কি করছো, নিজের জন্য বাউন্ডারি সেট করছো। তোমার মধ্যে হয়তো ইনার কলিং হয়েছে বা ওয়েক আপ কল হয়তো এসেছে তোমার মধ্যে, হতে পারে তোমার মধ্যে যে ইনটিউশন, সেই ইনটিউশন পাওয়ারটা জেগেছে এবং জাগার ফলে তুমি বুঝতে পেরেছো যে ওভার গিভিং নেচার তোমার নিজেরই ক্ষতিকর। সেই জন্য তুমি সেখান থেকে কি করছো, নিজের জন্য বাউন্ডারি সেট করছো, নিজের জন্য একটা ডিসিশান নিচ্ছ, যে ডিসিশানটাতে কেউ ইজি আউট আর ইজি গোয়িং হতে পারবে না, যেখানে তার মর্জি মতো এলো তার মর্জি মতো গেল এমন নয়, যেখানে তোমারও কন্ট্রিবিউশান থাকবে, তোমারও মতামত থাকবে। তার কারণ একটাই, হয়তো তুমি পাস্টে হয়তো ভীষণ পরিমাণে একটা ওভার গিভিং নেচারের জন্য তোমার হয়তো অনেক কিছুই তুমি দিয়েছো, শুধু যে তোমার দক্ষতা, তোমার এনার্জি, তোমার পিস বা তোমার যে সময়, শুধু যে এগুলো দিয়েছো এমন নয়, হতে পারে তোমার অনেক টাকা পয়সাও তুমি হয়তো সবাইকে দিয়েছো, যার যেখানে দরকার পড়েছে সেখানে তুমি হয়তো টাকা পয়সা দিয়েও হেল্প করেছো। শুধুই যে নিজের জন্য সময়, এনার্জি বা নিজের কাজ, দক্ষতা এগুলো দিয়েই যে তুমি পূরণ করেছো তা নয়, হতে পারে তুমি অনেক কিছুই দিয়েছো নিজের জন্য, টাকা পয়সা দিয়েও তুমি সেখানে হয়তো হেল্প করেছো। তো সেই জায়গাতে যখন সব কিছু দিয়েও যখন দেখেছো তোমার প্রাপ্য বা তোমার ভাণ্ডারে কী এসেছে কিছুই নয়, সেই জন্য সেই জায়গাটা থেকে তুমি তো এবার কি করলে, নিজেকে রেডি করলে, নিজেকে বোঝালে যে এবারে অনেক হয়েছে, এবারে নিজেকে থামাতে হবে। তো সেই জায়গাটা থেকে তুমি কি করলে, নিজের জন্য নতুন বিগিনিং করলে। নতুন বিগিনিংটা কোথায় করলে? নতুন বিগিনিংটা নিজের রিলেশনশিপ, নিজের মধ্যে যে ক্রিয়েটিভিটি, তোমার মধ্যে যে ফিলিং আছে, সরি বন্ধুরা, তোমার মধ্যে যে ফিলিং আছে সেই ফিলিংটাকে তুমি বোঝাতে চেয়েছো। তুমি সেই ফিলিংটাকে আর ইগনোর করছো না। তোমারও যে একটা চিন্তাভাবনা আছে, তোমারও যে একটা ইমোশান রয়েছে, সেই ইমোশানটাকে তুমি হয়তো এতদিন ধরে ইগনোর করে গেছো, বহুদিন ধরে হয়তো তুমি ইগনোর করে গেছো। হয়তো ভেবেছিলে যে আশেপাশের মানুষরা হয়তো তোমার ফিলিংকে বুঝবে, তোমার ইমোশনকে বুঝবে, কিন্তু তারা কেউই তোমার ইমোশনকে বুঝেনি আর তোমার ফিলিংকেও বুঝেনি। সেই জন্য তুমি সেইখান থেকে কি করেছো, নিজের যে ওভার গিভিং নেচার, সেই নেচার থেকে বেরিয়ে নিজেকে রেস্ট নিয়েছো, রেস্ট নিয়ে রিল্যাক্স করেছো এবং রিল্যাক্স করে যে ডিসিশানে এসেছো সেটা হচ্ছে কি না নিজের জন্য বাউন্ডারি সেট করেছো। এবং সেই বাউন্ডারিটা তোমাকে শেষে কোথায় নিয়ে যাচ্ছে? সেই বাউন্ডারিটা তোমাকে তোমার জীবনের যে একটা ক্লান্তিকর পরিবেশ ছিল, তোমার মধ্যে যে অবস্টিক্যাল একটা এজ জায়গা ছিল, তোমার মধ্যে যেখানে হয়তো খুবই একটা মানে তোমার মনে হয়েছিল যে সবাই হয়তো তোমাকে বুঝবে, কিন্তু সেখানে কেউই বুঝেনি। তো তুমি সেইখানে সেই যখন বাউন্ডারিটা সেট করলে এবং নিজের জন্য নতুন কিছু তৈরি করলে, সেই জায়গাটা থেকে কি আসছে, তোমার সাইকেল কমপ্লিট হচ্ছে। তোমার যে একটা ব্যাড সাইকেল ছিল সেই ব্যাড সাইকেলটা কমপ্লিট হচ্ছে এবং কমপ্লিট করে তুমি একটা নতুন সাইকেলে উত্তীর্ণ হচ্ছ বা নতুন সাইকেল শুরু করছো, যে সাইকেলটা তোমাকে পিস এনে দিচ্ছে, তোমাকে এনজয়মেন্ট এনে দিচ্ছে এবং নতুন একটা পজিটিভিটি মাইন্ড, যে মাইন্ডটা তোমাকে একটা পিসফুল এনার্জিতে নিয়ে যাচ্ছে, যেখানে তুমি সাকসেসফুল হচ্ছ। শুধু তাই নয়, তোমার সম্পর্কের মধ্যেও যদি কোনো সমস্যা থেকে ছিল তো সেই সমস্যাটা তুমি দূর করছো, অথবা যদি কেরিয়ারে কোনো সমস্যা ছিল সেই কেরিয়ার থেকেও নিজেকে সেই জায়গাটা থেকে নিজেকে নিজের জন্য কিছু করছো। এবং শুধু তাই নয়, তুমি যদি হায়ার এডুকেশনের জন্য বা পড়াশোনার জন্য যেখানে যে যার এনার্জি যেমন, সেই জায়গাটাতেও তুমি নিজের জন্য একটা সাইকেল কমপ্লিট করে আর একটা সাইকেলে নিজেকে নিয়ে যাচ্ছ। কারণটা কি? কারণ পিছনের যে সাইকেলটা, তোমার যে পাস্টে যে সাইকেলটা চলছিল সেই সাইকেলটা অনবরত একই দিকে ঘুরছিল, এই জন্য তুমি নিজে থেকেই সেই সাইকেলটা এন্ড করেছো এবং নতুন সাইকেলে নিজেকে নিয়ে যাচ্ছ। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.